কোটা আন্দোলন ঘিরে সব মৃত্যুর তদন্ত করবে তিন বিচারপতির কমিশন। এদিকে আগস্টের প্রথম দিনে আওয়ামী লীগ সহযোগীদের নানা কর্মসূচি। জানাবো জামায়াত নিষিদ্ধ, পরিস্থিতি কি শান্ত হবে? এবং সর্বশেষ জানাবো নিষিদ্ধ জামায়াত শিবিরও প্রাসঙ্গিক ভাবনা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোটা আন্দোলন ঘিরে সব মৃত্যুর তদন্ত করবে তিন বিচারপতির কমিশন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ষোলো জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় মৃত্যু, সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড, ক্ষয়ক্ষতির ঘটনা তদন্তে হাইকোর্ট বিভাগের তিন বিচারপতির সমন্বয়ে তদন্ত কমিশন গঠন করেছে সরকার। কমিশন তদন্ত কাজ শেষ করে আগামী পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে সরকারের কাজ তদন্ত প্রতিবেদন দাখিল করবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে আগের প্রজ্ঞাপন রহিত করেছে সরকার। নবগঠিত তদন্ত কমিশনের ষোলোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনের সময় সংঘটিত মৃত্যু, সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ক্ষয়ক্ষতির ঘটনা তদন্ত করবে। প্রজ্ঞাপনটিতে বলা হয়েছে, ওই ছয় দিনে নিহত ব্যক্তিদের মৃত্যুর কারণে উদ্ঘাটন এবং তাদের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করবে এই কমিশন। একই সঙ্গে ওই সময়ে সংঘটিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করবে কমিশন। এছাড়া সহিংসতা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর, সংস্থা, প্রতিষ্ঠান এবং সরকারি সকল প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানের সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণও নিরূপণ করবে এই তদন্ত কমিশন। আগস্টের প্রথম দিনে আওয়ামী লীগ সহযোগীদের নানা কর্মসূচি, আলোচনা সভা, দোয়া মাহফিল, স্বেচ্ছায় রক্তদান, দুস্থদের মাঝে খাদ্য বিতরণ ও বঙ্গবন্ধুর প্রকৃতিতে শ্রদ্ধা বিনোদন সহ শোকাবহ আগস্টের প্রথম দিনে নানা কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ ও দলীয়টির দলটি সহযোগী এবং ভ্রাতৃপ্রীতম সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে পনেরোই আগস্টের শহীদ ও সাম্প্রতিক সহিংসতায় নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে যুব মহিলা লীগ। একদিন সকাল সাতটায় সংগঠনের সভাপতি ডেইজি সারোয়ার ও সাধারণ সম্পাদক শারমিন সুলতানা মিলির নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে দিনের প্রথম প্রহর বারোটা এক মিনিটে রাজধানীর শাহবাগ মোড়ে মোমবাতি প্রজ্বলন করে bangladesh ছাত্রলীগ এবং সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন ও সাদ্দাম সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের নেতৃত্বে মোমবাতি প্রজ্বলন করা হয়। এতে কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় মহানগর ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে শোক দিবস উপলক্ষে ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে মোমবাতি প্রজ্বলন ও খাদ্য বিতরণ কর্মসূচির ঘোষণা দিয়েও তা পালন করতে পারেনি মৎস্যজীবী লীগের নেতারা।
জামায়াত নিষিদ্ধ, পরিস্থিতি কি শান্ত হবে? স্বরাষ্ট্রমন্ত্রী আনুষ্ঠানিকভাবে জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন ঘোষণা করেছেন। এই প্রজ্ঞাপন গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে যখন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মধ্য জুলাই, তখন সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে আন্দোলনের সহিংসতা উস্কে দিয়েছে জামায়াত শিবির। জামায়াত শিবিরের সহিংস ক্যাডাররাই বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালিয়েছে বলে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ হাজির করা হয়েছে। সরকার এটিও দাবি করেছে যে সমস্ত মানুষের প্রাণহানি ঘটেছে তার অধিকাংশ জামায়াত শিবিরের কাজ। লাশ নিয়ে রাজনীতি রাজধানী করাই এবং সরকার হটানোর জন্যই স্বাধীনতা বিরোধী অপশক্তি এই কাজ করছে। এরপর চোদ্দ দলের সবাই সাম্প্রতিক যুদ্ধাপরাধী সন্ত্রাসী সংগঠন জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হয়। এই সিদ্ধান্তের আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার জামায়াতের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করলো। এখন প্রশ্ন উঠেছে যে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার ফলে কি পরিস্থিতি শান্ত হবে, নাকি জামায়াতের সহিংস তৎপরতা নতুন করে শুরু হবে? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, জামায়াত নিষিদ্ধ করার প্রতিবাদে যদি কোনো নাশকতা সৃষ্টি করার চেষ্টা করে সেটি মোকাবেলার জন্য প্রস্তুত আছে। কিন্তু প্রশ্ন হলো যে জামায়াত কি বর্তমান পরিস্থিতির প্রধান প্রতিপক্ষ, নাকি প্রধান প্রতিপক্ষ শিক্ষার্থীরা? কোটা সংস্কার আন্দোলন নিয়ে গত ষোলোই জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত সারা দেশে যে নারকীয় তাণ্ডব এবং প্রাণহানি ঘটাচ্ছে তার প্রেক্ষিতে সরকার সেনাবাহিনী মোতায়েন করে কারফিউ জারি করে। সেনা মোতায়েনের পর পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে, কিন্তু লক্ষণীয় ব্যাপার যে সেনাবাহিনী মোতায়েনের পর বিএনপি জামায়াতের আন্দোলন এবং নাশকতা কমলে শিক্ষার্থীদের আন্দোলনের ধারা অব্যাহত রয়েছে। বরং তারা অভিনব নিত্য নতুন কর্মসূচি দিয়ে মাঠে রয়েছে। শুধু মাঠেই নেই, তারা সাধারণ নাগরিকদের সহানুভূতি আদায় করছে। বিশেষ করে শিক্ষক, সংস্কৃতিকর্মী, আইনজীবী সহ বিভিন্ন পেশাজীবীরা এখন শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিতে শুরু করেছে। সারা দেশে তাণ্ডব, নাশকতা, মেট্রো রেলে হামলা, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে হামলা, সেতু ভবন পুড়িয়ে দেওয়া ইত্যাদি ঘটনায় যে সমস্ত মানুষেরা শিক্ষার্থীর আন্দোলনের ব্যাপারে নেতিবাচক অবস্থান গ্রহণ করেছিল, তারাই এখন শিক্ষার্থীদের প্রতি সহানুভূতি দেখাচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম কন্টেন্ট এবং লেখালেখির কারণে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন শিক্ষার্থী আটক, গ্রেপ্তার ইত্যাদির ঘটনার ফলে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করা হয়েছে। তাই স্বাধীনতা বিরোধী অপশক্তি জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার প্রভাব এই চলমান সংকটের মধ্যে কতটুকু পড়বে তা নিয়ে অনেকে সংশয় প্রকাশ করেছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি সরকারের একটি কৌশলগত সিদ্ধান্ত। এর ফলে জামায়াতের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সরকারের একটি আইনি ম্যান্ডেট তৈরি হলো। সরকার জামায়াতের ব্যাপারে আরো কঠোর অবস্থান গ্রহণ করতে পারবে। সরকার মনে করছে শিক্ষার্থীদের আন্দোলন গুরুত্বপূর্ণ বিষয় নয়, বিষয় হলো সন্ত্রাস এবং সহিংসতা। শিক্ষার্থীরা এটা করবে না। কাজে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে সরকার সন্ত্রাস এবং সহিংসতা বন্ধ করার উদ্যোগ নিল। এটি সরকারের একটি কৌশলগত পদক্ষেপ। এর ফলাফল কি হবে সেটি আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে। নিষিদ্ধ জামায়াত শিবির ও প্রাসঙ্গিক ভাবনা। বাংলাদেশের স্বাধীনতা তিপ্পান্ন বছরের বেশি সময়ের পর নির্বাহী আদেশ নিষিদ্ধ হলো মুক্তিযুদ্ধের চিহ্নিত শত্রু, যুদ্ধ অপরাধী, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারীদের সংগঠন জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। এর রাজনীতি একাত্তর মানবতা বিরোধী অপরাধে লিপ্ত জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর অভিযোগ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। দুই হাজার নয় সালে সন্ত্রাসী বিরোধী আইন অনুযায়ী জামায়াত এবং এর সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাসী সত্তা হিসেবে তালিকাভুক্ত করে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনেক রক্ত আর ত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। পাকিস্তানি সেনাবাহিনীর সাথে মিলে যারা বাঙালিকে হত্যা করেছে, ধর্ষণ করেছে আমাদের মা বোনদের, করেছে লুটপাট, হত্যা করেছে জাতির সূর্য সন্তানের বুদ্ধিজীবীদের, তারা তো অচেনা কেউ না। বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করা জামায়াতকে উনিশশো বাহাত্তর সালে নিষিদ্ধ করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য ধর্মকে অপব্যবহার করার কারণে। পরে জিয়াউর রহমানের আমলে তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার ফিরে পায়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধীকারী এই দলটি নিষিদ্ধ করার দাবি ছিল তখন থেকেই। তার চার দশক পর সে দাবি পূরণ হলো। তবে যুদ্ধ অপরাধের জন্য জামায়াতের বিচারের দাবি এখনো অপূর্ণ রয়ে গেছে। স্বাধীনতার পরেও বিভিন্ন সময় তারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এখনো করছে। ধর্মের নামে, রাজনীতির নামে হত্যা, সন্ত্রাস আর রক কাটার বিভীষিকা তৈরি করে তারা আঘাতে আঘাতে বিপর্যস্ত করে মুক্তিযুদ্ধের পক্ষকে সপক্ষের মানুষদের। সরকার পতনের আন্দোলনের নামে তারা বাসে, ট্রেনে, সড়কে, গৃহে বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে, পুড়িয়ে মেরেছে মানুষ। তাদের আক্রমণের হাত থেকে রেহাই পায়নি শিশু, নারী, তরুণ, বৃদ্ধ কেউই। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের আওতায় দু হাজার আট সালের চার নভেম্বর জামায়াত ইসলামীকে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। তাদের নিবন্ধন নম্বর ছিল চোদ্দ। দু হাজার তেরো সালে এক রিকেটের এক রিটেকের প্রেক্ষিতে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। ওই রায়ের পাঁচ বছর পর দু হাজার আঠারো সালে আঠাশে অক্টোবর নির্বাচন কমিশন দলটি নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। নিবন্ধিত বাতিলে হাইকোর্ট বিভাগের রায়ের বিরুদ্ধে জামায়াত আপিল করলে দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ তা খারিজ করে দেয়। বিভিন্ন সময় জামায়াতের রাজনীতি নিষিদ্ধের দাবি ওঠে, তবে এ ব্যাপারে সবচেয়ে জোরালো দাবি তোলে এদেশের তরুণ সমাজ। দু হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার দাবি প্রবল হয়ে ওঠে। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংগঠন হিসেবে জামায়াত ইসলামীকে যুদ্ধাপরাধের সংগঠনে সম্পৃক্ত বলে রায় দিলে দাবিটি আরও শক্ত হয়। সে সময় ব্যক্তির পাশাপাশি সংগঠনকে বিচারের আওতায় আনতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের দাবি উঠেছিল। সংগঠন হিসেবে জামায়াত ইসলামের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে তদন্ত সংস্থার পক্ষ থেকে দু হাজার চোদ্দ সালের মার্চ মাসে ট্রাইব্যুনালে একটি প্রতিবেদন জমা দেওয়া হয়। সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং প্রধানমন্ত্রী ও অন্য কয়েকজন মন্ত্রীর বক্তব্য থেকে স্পষ্ট হয় যে সরকার চিন্তা ছিল আদালতের মাধ্যমে দলটির বিচার করে জামায়াতের কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘোষণা। এর বাইরে সংসদে আইন করে দলটি নিষিদ্ধ করার বিকল্প চিন্তাও ছিল ক্ষমতাসীন দলের। কোন নেতার মনে আদালতের রায়ের ফলে জামায়াতের নিবন্ধন না থাকলেও রাজনৈতিক দল হিসেবে দলটি নিষিদ্ধ ছিল না। প্রচলিত আইন অনুযায়ী নির্বাচন কমিশনে নিবন্ধন না থাকলে কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নিবন্ধন না থাকলে তারা রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এমন কোনো বিধান প্রচলিত আইনে নেই। আদালতের রায়ের মাধ্যমে জামায়াত নিষিদ্ধকরণের বিষয়টি কার্যকর করার ভাবনার কারণে অনেকের সময় ক্ষেপণ হয়েছে। এই সময় জামায়াতের তাণ্ডবের শিকার হয়েছে অনেক মানুষ ও সম্পদ। ধ্বংসের বিভীষিকা উন্মুক্ত হয়ে জামায়াত শিবির চক্র ক্ষতি বিক্ষত করেছে জনপদ। তাদের ত্রাসে সশস্ত্র হয়েছে মানুষ, তাদের ত্রাসে সন্ত্রস্ত হয়েছে মানুষ। অবশেষে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট ধ্বংস তাণ্ডবের পর আইন মন্ত্রী বলেন, যখন কোনো দল নিষিদ্ধ হয় তখন নির্বাহী আদেশে হয়, বিচার বিভাগের আদেশ হয় না। সঙ্গত কারণে জামায়াত শিবির চক্রের বিভীষিকায় ক্ষতিগ্রস্তরা প্রশ্ন করতে পারেন, মানবতা, অগ্রসরতা ও সুন্দর বিরোধী জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার এই গুরুত্বপূর্ণ ভাবনা ও সিদ্ধান্ত উপনীত হতে সংশ্লিষ্টরা কেন নিলেন এত সময়?
দেশ, মানুষ, মানবতা, গণতন্ত্র গণতন্ত্র অগ্রসর মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ও ব্যক্তি ও সংগঠনের ব্যাপারে যথাসময়ে সিদ্ধান্ত না নিলে দেশ ও জাতি যে কি ভয়াবহ অবস্থায় নিপতিত হয়, জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ কারণে কালক্ষেপণ তার একটি জ্বলন্ত উদাহরণ। প্রসঙ্গক্রমে দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে আরও দুইটি ষড়যন্ত্র ও অপকর্ম উল্লেখ করা জরুরি বিবেচনা করছি। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে শোনা গেল মুসলিম বাংলা bangladesh নামে এক তৎপরতার কথা। সে সময় প্রচারণা চালানো হয়েছিল যে bangladesh এর ভারতের একটি কদর করদ রাজ্যে পরিণত হতে চলেছে। ভারতের নানা শর্ত মেনে এবং ভারতের আজ্ঞাবহ হয়ে দেশ শাসন করেছে। সে সময় সরকার আরও প্রচারণা চালানো হচ্ছিল যে ভারত বাঙালির মুসলিম চেতনাকে ধ্বংস করে bangladesh কে একটি হিন্দু রাষ্ট্র বানানোর পায়তারা করছে। এসব কথিত তৎপরতা ঠেকানোর জন্য bangladesh কে ইসলামী ভাবধারা ও মূল্যবোধ নির্ভর রাষ্ট্রে পরিণত করাই ছিল নাকি মুসলিম বাংলা আন্দোলন এর উদ্দেশ্য। তখন আমরা বয়স এগারো বারো বছর। ওই বয়সে মুসলিম বাংলা আন্দোলনের সুদূর প্রসারী পরিকল্পনা ও ওই তৎপরতার নায়ক কারা সেসব বুঝতে না পারলেও এটা বুঝেছিলাম যে যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি কিন্তু স্বাধীন বাংলাদেশের বাস্তবতা অস্বীকার করতে পারছে না, তারা বাংলাদেশকে একটি পাকিস্তানি ভাবনার দেশে পরিণত করতে চাইছে। লক্ষ্য করলাম আমাদের পাড়ায় যারা সরাসরি জামায়াত ইসলামী বা মুসলিম লীগ না করলেও বাংলাদেশের স্বাধীনতাকে মনে প্রাণে মেনে নিতে পারেনি, তারা বেশ জোরে সোরে মুসলিম বাংলা আন্দোলনের প্রচার চালাচ্ছে। এদেশের অনেককে দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর উল্লাস করতে, মিষ্টি বিতরণ করতে। এদের কেউ কেউ তো খন্দকার মোস্তাকের মতো টুপি পরাও শুরু করেছিল। দু হাজার একুশ সালের মে মাসে সৌদি আরবের রিয়াদ থেকে এক পরিচিত প্রবাসী বাংলাদেশি ফোন করলেন আমাকে। ছাত্রজীবনে তিনি ছাত্রলীগ করতেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।